প্রিয় ভাই বন্ধুগণ, সবাই কেমন আছেন? দেশ ছেড়ে চলে গেছেন শেখ হাসিনা। তো এখন আসলে আমাদের করণীয় কি? একজন নাগরিক হিসেবে এই বিষয় নিয়ে একটু কথা বলবো। সম্পূর্ণ কথাগুলো আমি আমার নিজে থেকেই বলবো, নিজের মতো করে বলবো। তো একজন সাধারণ মানুষ হিসেবে আমার কাছে যেমনটা মনে হয়েছে, যেমনটা বলা উচিত বা যেমনটা আমাদের চিন্তা ভাবনা থাকা উচিত, ঠিক সেভাবেই আমি কথাগুলো বলার চেষ্টা করব। দেশকে কি অবস্থায় রেখে গেছেন, কি আছে, কি নেই, কি নিয়ে গেছেন, এই জিনিসগুলো খতিয়ে দেখার জন্য রাষ্ট্র রয়েছেন। রাষ্ট্র এই বিষয়গুলো খতিয়ে দেখবে এবং তার উপযুক্ত বিচারও হবে ইনশাল্লাহ এই বাংলার মাটিতে। আমাদের দায়িত্ব হচ্ছে বর্তমান সম্পদকে রক্ষা করা, বর্তমান সম্পদের যাতে কোনো প্রকার ক্ষতি না হয়, নষ্ট না হয়, সেই নিশ্চয়তা আমাদেরকেই দিতে হবে এবং সংখ্যালঘুদের জানমালের নিরাপত্তা আমাদেরকেই নিশ্চিত করতে হবে এবং তাদের নিরাপত্তা দেওয়া আমাদের দায়িত্ব। আমরা যেন ভুলে না যাই, সবাই আমরা বাঙালি। যারা বিগত 15 বছর আপনার আমার উপর বিভিন্নভাবে পেশি শক্তি খাটিয়েছেন, ক্ষমতা দেখিয়েছেন, বিভিন্নভাবে নির্যাতন করেছেন, তাদের বিচারও এই বাংলার মাটিতে হবে। তাদের বিচার এই রাষ্ট্রই করবেন ইনশাল্লাহ। আমরা কেউই যেন আইন হাতে তুলে না নেই, আমরা কেউ যেন তাদের মতো না হই। শুধু তাই নয়, বিডিআর হত্যাকাণ্ড, বিশ্বজিৎ হত্যা, আবরার হত্যা এবং বর্তমান আন্দোলনকারীদের মধ্যে যারা শহীদ হয়েছেন তাদের হত্যার বিচার এই বাংলার মাটিতে নিশ্চিত করতে হবে এবং সেজন্য আমরাই রাষ্ট্রকে সহযোগিতা করতে হবে বর্তমান পরিস্থিতি মোকাবেলা করার জন্য। বর্তমান পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে যারা নেতৃত্ব দেবেন বা রাজনৈতিক দলগুলোকে কাজ করতে হবে, এর যেন পুনরাবৃত্তি না হয়। ছাত্রছাত্রী ও দেশের জনগণই যে সকল ক্ষমতার অধিকারী, এটা মেনে নিয়ে আগামী রাজনৈতিক দলগুলোকে কাজ করতে হবে। ছাত্রছাত্রীদের পক্ষ হতে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য প্রস্তাব দেওয়া হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা সম্মতি জানিয়েছেন। শীঘ্রই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। গতকাল কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে এই আন্দোলনের ভাবমূর্তিকে নষ্ট করার জন্য। যারা আন্দোলন বিরোধী তারাই এমনটা ঘটিয়েছেন। তাই আমাদেরকে বিরুদ্ধে সজাগ থাকতে হবে, তারা যাতে এমনটি না করতে পারেন। তাই আমাদেরকেই এগিয়ে আসতে হবে এই দেশকে বাঁচাতে, এই দেশের সম্পদ রক্ষার্থে আমাদেরকে বিশেষভাবে ভূমিকা পালন করতে হবে। আর কোনো পেশি শক্তি, আর কোনো ক্ষমতার দাপট এই বাঙালি আর এই বাংলার মাটিতে দেখতে চায় না। আমরা চাই শান্তি, আমরা চাই সুশৃঙ্খল বাংলাদেশ, আমরা চাই বাস্তব অর্থে একটি স্বাধীন দেশ। আসুন আমরা সবাই মিলে এই স্বাধীনতাকে রক্ষা করি। আল্লাহ হাফেজ।